নমস্কার, আজ রান্না করব koi mach. koi mach ছ পিস koi mach নিয়েছি আমি। koi মাছের জন্য আমার মশলা লাগবে আদা, শুকনো লঙ্কা, মৌরি, জিরে, একটা তেজপাতা ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি, আর ধনে। এগুলো আমি শুকনো খোলা একটু ভেজে পেস্ট করে নেব। আর লাগছে লবণ আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। koi মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই তেল গরম করে নিলাম মাছ ভাজার জন্য। এবার মাছগুলো দিয়ে দিই। মিডিয়াম আঁচে মাছগুলো এবার আমি ভেজে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো, অপর দিকটা ভেজে নেব। koi মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। খুব বেশি ভাজবো না koi mach, koi mach বেশি ভাজলে খেতে ভালো লাগে না। এবারে মাছের আলুগুলো আমি ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। এবার কড়াইয়ে আর এক চামচ তেল দিয়েছি। ফোড়নের জন্য আমি একটু তেজপাতা দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবারে টমেটো দিয়ে দিচ্ছি। এবারে রঙের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলা পেস্ট দিয়ে দিলাম। খানিকক্ষণ কষে নেব। এবারে ভাজা আলুটা দিয়ে দিলাম। এই ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঝোল আর একটু ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। এবারে মাছগুলো দিয়ে দিলাম। koi macher Tel Jhal আমার রান্না হয়ে গেল। রান্নাটা কেমন লাগলো বলবেন। যদি ভালো লাগে এইভাবে রান্না করে অবশ্যই একবার খাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।